করতে চান, এই যে এরকম ফ্যাশনেবল জ্যাকেট হবে, হ্যাঁ এরকম জ্যাকেট নিয়ে কাজ করতে চান, এটা সর্বনিম্ন গাইড হচ্ছে 13,000 টাকা।
হুম।
হ্যাঁ এগুলো আপনার বলে তো 40-50 টাকা, কোনোদিনও 40-50 টাকা পড়ে না, সর্বনিম্ন 70 থেকে 75 টাকা একটা জ্যাকেট পড়ে।
13,000।
হ্যাঁ নিচে 70-75 টাকার নিচে কোনো জ্যাকেটের গাইড হয় না, যতই বলুক মানুষে 40 টাকা 40 টাকা।
70-75 টাকা করে জ্যাকেটগুলো পরে।
ভাই এই মালটা আপনি একটা জ্যাকেট, এই জিপারটার দাম কত ভাই? এই জিপারটার দামই তো আছে 50 থেকে আপনার 40 থেকে 50 টাকা, তাহলে এটা কিভাবে দিবে?
জিবারটার দাম হয়তো আছে 50 টাকা। হুম। জি।
হ্যাঁ এটা আপনার বুঝতে হবে।
হুম।
তো এই জ্যাকেটগুলো যারা বলে যে 40-50 টাকা, এগুলো জীবনও দিতে পারবে না, মিনিমাম 70 থেকে 75 টাকা রেট পড়বেই আপনার।
হুম।
13,000 টাকা থেকে একটা গাইড হবে। এই যে দেখেন এরকম সুন্দর, অনেক সুন্দর সুন্দর এরকম বাচ্চার জ্যাকেটগুলো নিতে পারবে। 10 টাকার ভিতরে বড়দের মাপের জ্যাকেট দিবে। আর কিছু প্রতারক তো আছে, দুই চারজন ভাড়া করে আইনা দেখাইতেছে যে ভাই আমি 80 টাকা দিয়ে এই মালটা কিনা 500 টাকা বিক্রি করছি। আরে ভাই কাস্টমারও কত বোকা, ওই ভিডিও দেখা হ্যাঁ পাগলের মতো হুমড়ি দুমড়ি খায়া মাল কিনে পরে আমাদের কাছে আইসা আবার বিচার দেয় যে ভাই আমার তো একবারে সাইজ করে লাগছে। আপনার কাছে আমার প্রশ্ন, এত সুন্দর একটা জ্যাকেট 300 থেকে 400 টাকা বিক্রি করা যাবে এই জ্যাকেটটা, হ্যাঁ একেবারে চকচকা মাল, এটা কি আদৌ কি 80 টাকাটা কিনে আপনি 300 টাকা বেচতে পারবেন?
হুম।
আর গাইডে কি এরকম 80 টাকার মাল কি সব 80 টাকার ভিতরে যে এত সুন্দর মাল পড়বে? গাইডে সব ধরনের মাল থাকে, কিছু মাল থাকে একটু দামে বেচা যায়। হ্যাঁ আর সর্বনিম্ন এরকম প্যাডিং জ্যাকেট 115 টাকার নিচে কেউ দিতে পারবে না। ওই ভিডিও পর্যন্ত দেখবেন, আর সরাসরি আসলে আপনাকে উল্টাপাল্টা একটা জিনিস বুঝাই দিবে। তো সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে 115 টাকার নিচে এরকম প্যাডিং জ্যাকেট কেউ দিতে পারবে না, এত সুন্দর। হ্যাঁ আর এর ভিতরে যে সব যে একেবারে আবার চকচকে হবে এরকমটা না, গাইডের তিনটা কোয়ালিটি থাকে, high quality, medium quality, low quality. আপনার হাইটা দিয়ে আপনার বিলের বারোয়ানি টাকা কাভার করতে হয়, এটা আপনার বুঝে নিতে হবে। তো আপনি ওইটার মতো দামে বেচতে পারবেন না। এটা কিন্তু গেঞ্জি, ধরেন এটা 80 টাকা 100 টাকায় বেচতে পারবেন।
না, এটা দেখা যায় সর্বোচ্চ, হ্যাঁ এরকম 80 টাকা।
নর্মালি তো 80 টাকা দিতেই হবে, এই মালটা তো আপনার 80 টাকার নিচে তো আর কেউ দাম বলবে না। তবে ওই যে যেরকম আপনার
হুম। কিন্তু এটা বেচলেন 80 টাকা, এটা কিন্তু আপনি 300 টাকা বেচতে পারবেন।
ওইটা আবার 300 টাকা বেচতে হইব, এরকম বুঝাবে। আবার কিন্তু একটা কিন্তু আপনার
কিন্তু আপনার সেম এক গাড়ি একই গাইডে এই মাল পাইলেন, আবার 30 টাকা, আবার একটা ফালাইও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আবার কিন্তু একটা 30 টাকাও বেচতে হবে, এটা কিন্তু বুঝতে হবে। হ্যাঁ 2-3টা ফালাও দিতে হইতে পারে, এটা বুঝতে হবে। কিন্তু এই এই জিনিসগুলা সবাই আপনাদের ভিডিওতে বুঝায় দেয় না, আর যার কারণে দেখা যায় মানুষ এখন ম্যাক্সিমাম সময় দেখা যায় গাইডগুলো নিয়ে ওনারা লস করতেছে। কি কিছু ব্যবসায়ী ভাই সব সেক্টরে এরকম নতুন নতুন মাল দেখে, আমি একটু পুরান মাল নিছি ভাই, বুঝছেন, যে যাতে আপনাদের বসতে সুবিধা হয়।
পুরনো মালই দেখাইলাম। হ্যাঁ, এগুলো 70 টাকা করে পড়বে।
হ্যাঁ এটা হচ্ছে 70-75 টাকা পড়ে।
হ্যাঁ। হুম।
এবং যারা কোটি নিয়ে কাজ করতে চায়, এই যে কোটি শীতের শুরু থেকে কিন্তু এই দেখেন পোলো ব্র্যান্ডের, হ্যাঁ পোলো ব্র্যান্ডের অরিজিনাল পোলো।
হুম।
যারা শীতের কোটিটা কিন্তু ভাই এমন একটা জিনিস, সেটা শীতের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে চলে।
কোটি চলবে।
কারণ আপনার শীত পড়ছে, আপনার ধরেন একটু রোদ হয়েছে, তখন কিন্তু আপনি ফুলাতা জ্যাকেটটা খুলে ফেলবেন, আর কোটিটা কিন্তু গায়ে লাগলে কিন্তু কোনো সমস্যা হয় না।
হুম।
সেই ক্ষেত্রে এই কোটিটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট।
সমস্যা নাই,
যারা এই কোটি নিয়ে ব্যবসা করতে চায় মাত্র 12,000 টাকার ভিতরে কোটির গাইড আছে।
কোটির ব্যবসা করতে পারবে,
হ্যাঁ 55 টাকা পরে, 50-55 টাকা পরে মাত্র 12,000 টাকার ভিতরে যেরকম সুন্দর, হ্যাঁ পেডিং এর ভিতরে আপনার ই নিতে পারবে, প্যারাশুট কাপড়, বিভিন্ন কাপড় মিক্সড হবে।
সুন্দর সুন্দর কোটি পাওয়া যাবে। হুম।
এই যে দেখেন এই কোটিগুলো, প্রত্যেকটা কোটি কিন্তু খুব সুন্দর।
হুম।
হ্যাঁ এই যে এই কোটিগুলো কিন্তু আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কোটি।
হুম।
তারপরে এককে বলতেছে যে এই মালটা তুমি 22 টাকা 22 টাকা 22 টাকার মধ্যে কিনবা, আর ভিউ পাওয়ার জন্য এরকম বহুত অ্যাড দিয়া ভাই মনে করেন যে কিছু অসহায় মানুষ আছে এদেরকে মনে করেন যে নিঃস্ব করে দিতেছে। তবে ব্যবসা হচ্ছে হালাল, আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে করার জন্য বলছে। আপনি যদি হারাম নিয়ত করেন আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করবে যে আমি হারামভাবে নিব, ওইটাই করবে। তবে আপনাকে আমরা অনেক সময় দেখা যায় কি আমরাও কিন্তু বুঝাইতে সক্ষম হই না, আমরা কিন্তু বুঝাইতেছি অনেকে যেটা থিফটের ভিতরে এই কোয়ালিটি। আর ব্যবসা নিতে হলে ভাই অবশ্যই রিস্ক নিতে হবে, এটা আমি সবাইকে বলে দিই। তারপরেও কিছু লোক আছে বলে যে তার থেকে মাল নিয়েছি, সে তো আমার সাথে এটা করছে সেটা করছে। আবার আমাদের কিছু আশেপাশের ব্যবসায়ীরাও আছে, কারণ আমরা তো ভাই অনেক সেল করি, এটা আপনি জানেন যে আমাদের কিন্তু প্রচুর সেল।
জি, অনেক সেল, আপনাদের বিশাল দোকান, সেলও বেশি।
হ্যাঁ, আমাদের কিন্তু অনেক সেল, আর আমরা কিন্তু হিমশিম খাই যাই।
ঠিক আছে।
আমাদের এখানে 14 থেকে 15টা লোক সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত কাজ করে।
হ্যাঁ। জি।
হ্যাঁ, সবাইকে আমাদের মিনিটে 10টার উপরে ফোন ঢোকে ভাই নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমোতে তো বুঝছেন।
হুম। জি। ট্র্যাকস্যুট।
হ্যাঁ, এটা হলো ফ্যাশনেবল ট্র্যাকস্যুট, এটার উপরের পার্ট এবং নিচের পার্ট মিলায় থাকে। এই হাতার ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখছেন একটা ডিজাইন করা।
হুম।
হ্যাঁ, এই কোটির এই ট্র্যাকস্যুটটা খুব ভালো চলে, এই ট্র্যাকস্যুটটা খুবই চাহিদা ভাই। হ্যাঁ, এই ট্র্যাকস্যুটের গাইডটা হচ্ছে 15,000 টাকা থেকে শুরু হয়।
হুম।
এই যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু 3টা 4টা মানে স্পোর্টসের এই সব কয়টা আইটেম মিক্স থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর।
হুম।
এই ট্র্যাকস্যুটগুলা নিয়ে আপনি যে দেখেন এরকম মোটা পাতলার ভিতরে উনি ই করতে পারবে।
হুম।
হ্যাঁ, আর ভাই এবার আসি হচ্ছে জ্যাকেট, এরকম কমপ্লিট সেটও থাকে, এটা কিন্তু খুব সুন্দর।
কমপ্লিট না? এগুলো কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা উলের, এগুলা ওই যে আপনার বেবি শুট আইটেমে যেগুলা থাকবে 7,500 থেকে 12,000 আছে, আরো দামি আছে, এগুলা নিতে পারবেন।
হুম। 30 টাকা 35 টাকা এরকম।
হ্যাঁ, 30 থেকে 35 টাকা পড়ে। এই দেখছেন এটা ভিতরে কিন্তু কম্বল পাট। হ্যাঁ, খুব সুন্দর, এরকম 1 থেকে 12 বছর পর্যন্ত হয়, এটা হলো বেবি শুট বলে।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এরকম জ্যাকেট থাকবে।
হুম।
হ্যাঁ, কত সুন্দর জ্যাকেট ভাই।
এই জ্যাকেট কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বেবি শুটের ভিতরেই ভাই পড়ে। তবে ওই যে বললাম না যে সব মাল কিন্তু আপনার এভারেজ ধরেন আপনার 30 টাকা 35 টাকা 40 টাকাও পড়বে, কিন্তু সব মাল কিন্তু আপনার এক রেটে বেচতে পারবে না।
আচ্ছা আচ্ছা, 40 টাকা পড়বে। সেম পাইবেন না, যেমন এটা আপনি 400 টাকা বেচতে পারেন।
যেমন হ্যাঁ, এই যে এরকম, হ্যাঁ, এই যে এরকম ভালো ভালো মাল আপনার বেচতে পারবেন দামিতে। হ্যাঁ, কিন্তু আবার কিন্তু আপনার নর্মাল মালও আছে, সেটাও কিন্তু মানে সব যে 80 টাকার মধ্যে পড়বে এরকম না ভাই, কিছু 80 টাকাও বিক্রি করতে হবে, আবার কিছু 150-200 টাকা বিক্রি করতে হবে, কিছু আবার হ্যাঁ কিছু আবার হচ্ছে ই করতে হবে।
হুম, দেখা যায় 100 পিস বাজলো ভালো মাল, আর তা বাজলো না ভালোটা। আবার কিছু 20 টাকাও বিক্রি করতে হবে, আবার ফালাইও দিতে হবে কিছু।
এই যে এই জ্যাকেটগুলো, হ্যাঁ, এগুলা যদি আপনি একটু ভালো মানেরগুলা নেন 115 টাকা পিস পড়ে। এই যে দেখেন ফ্যাশনেবল খুব সুন্দর জ্যাকেট, এগুলা 115 টাকা পড়ে। এটা হচ্ছে জেন্টস আর লেডিস মিক্স থাকবে।
হুম।
আর যারা অল লেডিস চান সেটাও আছে, আর অল জেন্টস লাগবে তাদেরটাও দেওয়া যাবে। তিনটা ক্যাটাগরি হয় জ্যাকেটের, একটা হচ্ছে ছেলে মেয়ে মিক্সড, একটা হচ্ছে শুধু ছেলেদের, আর একটা হচ্ছে শুধু মেয়েদের। এই যে দেখেন মেয়েদের কত সুন্দর জ্যাকেট।
হুম।
এই মেয়েদের এই ধরনের জ্যাকেটগুলো কিন্তু আমাদের যারা অনলাইনে বোন আছে তারাও নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে।
হুম।
এটা মাত্র 12,000 টাকা থেকে এই লেডিস লেডিস জ্যাকেটের গাইডটা শুরু হবে।
শুরু হবে।
ভাই অনেক গাইড আরো দাম কম ছিল, কিন্তু এখন মালের ক্রাইসিস অনেক তো, হ্যাঁ এর জন্য একটু দেখা।
হুম হুম।
আরেকটা আছে হচ্ছে যারা আরেকটা লং আছে মেয়েদের, সেটা হচ্ছে আপনার আমার কাছে স্যাম্পল নাই, তবে ওটা হচ্ছে ইউরোপিয়ান স্টাইল। যারা ইউরোপে দেখবেন যে শীত প্রবণ এক খুব স্টাইলের জন্য ব্যবহার করে, ওইটার একেবারে নতুন একটা কোয়ালিটির ভিতরে আমাদের লেডিস লং মাল আছে, অল্প কিছু মাল আছে। যারা শোরুমে অথবা অনলাইনে বিক্রি করতে চান একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে, তাদের জন্য 30টা মাত্র গাইড আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর হ্যাঁ, এরকম এরকম এই যে জ্যাকেট নিয়েও আপনারা চাইলে ব্যবসা করতে পারেন।
শোরুম কোয়ালিটি।
এটা হচ্ছে লং জ্যাকেট।
এই জ্যাকেটগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই জ্যাকেটগুলো পরে হচ্ছে আপনার 100 115 টাকা এরকমই পড়ে, 100 থেকে 115 টাকা ভালো মানেরগুলো। এই যে এরকম ভালো মানেরগুলো, এটা লেডিস তো, হ্যাঁ এগুলো 100 থেকে 115 টাকা পড়ে।
হ্যাঁ জি পড়বে।
এই যে লেডিস।
হুম
আর যারা ব্লেজার আইটেম নিয়ে কাজ করতে চান, এই যে এরকম ভালো ফ্যাশনেবল ব্লেজার আছে, এই ব্লেজারগুলো হচ্ছে আপনার 115 থেকে 120 টাকা পড়ে।
হুম জি।
হ্যাঁ, 13,000 টাকা থেকে গাইড শুরু হবে।
গাইড কত পড়ে?
13,000 টাকার ভিতরে আপনার এরকম আস্তর ছাড়া হবে।
13,000 থেকে শুরু। হ্যাঁ
আরেকটা যদি আস্তরালা এই সাইড যদি এই শোল্ডার যদি এই সিস্টেম নিতে চান, সেই ক্ষেত্রে আপনার দাম আর একটু, যারা একটু কোয়ালিটি ফুল চায় তারা এটা নিতে পারবে। তারপরে এই যে দেখেন একটা মাল ভাই, কালার কি দেখছেন, এটা হচ্ছে বেবি শুট, তাইওয়ানের বেবি শুট ভাই, বুঝছেন?
কোয়ালিটি একবারে। হুম। ওরে ভাই রে ভাই, হ্যাঁ তাই না?
হ্যাঁ, কালার গুলা দেখেন ভাই, মানে রং কি শালা, রং দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়।
রং দেখলেই মাথা নষ্ট না?
হ্যাঁ, তারপরে দেখেন এই যে একটা জ্যাকেট, এই যে এরকম খুইলা এরকম কালারফুল কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত সফট, সফটের ভিতরে এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে দেখেন কালার, কালার আর কালার ভাই।
হ্যাঁ হুম জি হুম হুম
এই যে কোয়ালিটি দেখেন, এই ভিতরের মালটা কত সুন্দর চকচক করতেছে, বুঝছেন?
হুম
দামি মালের ভাই দামি এই যে দেখেন কালার, হ্যাঁ দেখছেন, প্রত্যেকটা মাল এইভাবে দেখা দেখা আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
এই যে দেখেন মাল, হ্যাঁ এইগুলা দেখেন কত সুন্দর মাল।
হুম
এগুলার ভিতরে আপনি genji আছে, genji ইনশাল্লাহ নিতে পারবেন। যারা লং স্লিভ গোল গলার ভিতরে যেটা ফুল হাতা, যদি আপনারা genji এবং সুইট শার্ট যারা নিয়ে কাজ করতে চান, ইনশাল্লাহ আমাদের কাছে সর্ব ধরনের আইটেম আছে।
হুম।
একেবারে পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত একেবারে আপনি বেবি শুট আইটেম পাচ্ছেন, তারপরে বেবি শুটের ভিতরে বয়েজ জ্যাকেটটা পাচ্ছেন, তারপরে আপনি বড় জ্যাকেট পাচ্ছেন, ট্রাক শুট পাচ্ছেন, কমফোর্ট পাচ্ছেন, মানে মালের কোনো শেষ নাই। এত এত আইটেমের ভাই মাল আছে, এটা মাথা নষ্ট করা মাল ভাই, যে আপনি মানে দেখলেই খালি কিনতে মন চাবে ইনশাল্লাহ।
সব ধরনের কালেকশনই আছে, নিতে মন চাইবে,
তবে আমি আবারও বলবো, যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোগ, 12,000 টাকার ভিতরে আপনি আলহামদুলিল্লাহ নিয়ে ব্যবসা করে 2 টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ। তবে 20,000 25,000 না, অন্তত পক্ষে আল্লাহ তাআলা 2 থেকে 5,000 টাকা হলে আপনাকে লাভ করার সুযোগ দেবে। কিন্তু ওই যে চাপাবাজি করে 12,000 টাকার গাইড আপনি 30,000 40,000 টাকা বেচছে, এক সিজনে 5 লাখ টাকা এক একজনে কামাইছে, একেবারে চাপাবাজি ভাউতাবাজি এটি সব, এটি হচ্ছে সব ট্র্যাপ সৃষ্টি করে।
সুযোগ দেবে। মিছা কথা।
এই ধরনের ব্যবসায়ী থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন।
হুম
লিগেল কথা কারা বলে এবং মাল ভাই, আমি 115 টাকা বলছি, 115 টাকা আপনাকে ভাইঙ্গা প্রমাণ দিয়ে আমি দিয়ে দিতে পারবো, কিন্তু আরেকজনে সেটা পারবে না। 80 টাকাও অ্যাড দিতেছে, 40 টাকা 60 টাকাও অ্যাড দিতেছে, জীবনও সম্ভব না। সর্বনিম্ন 115 টাকা মাল পড়ে, বুঝছেন?
হুম
এই যে দেখেন এরকম আপনার খুব সুন্দর সুন্দর মাল পড়বে। এগুলো হচ্ছে লেডিস, হ্যাঁ 12,000 টাকা থেকে শুরু হবে, আরো ভালো কোয়ালিটি হয়, খুব সুন্দর কিন্তু মালটা। এই দেখছেন একেবারে ফ্যাশনেবল।
হুম জি।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি, এই যে দেখেন মডেল, এই যে কলারের ভিতরে আবার একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন। এটা কিন্তু পুমার, এই যে দেখেন পুমার লোগো দেওয়া, হ্যাঁ, ব্র্যান্ডের মাল, এটা কিন্তু খুব সুন্দর মাল।
পুমা ব্র্যান্ডের।
ওই যে হ্যাঁ হ্যাঁ 115, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে না লেডিস মাল তো, এটা হচ্ছে আপনার লেডিসটা পরে হচ্ছে প্রায় আপনার 90-95 টাকার মতো পড়ে লেডিস মালটা।
এগুলো কত? 115 করে পড়বে না? 90-95
হ্যাঁ, জেন্টস মালটার একটু দামটা বেশি পড়ে, তবে এই লেডিসের ভিতরে ব্যাপার একটু কোয়ালিটি আছে, বুঝছেন, কোয়ালিটির উপরে।
কোয়ালিটি আছে।
যারা এই যে লেডিসের লংটা নিতে চান, এই যে হাঁটু পর্যন্ত, মানে এই পর্যন্ত লং জ্যাকেটও আছে, এটাও নিতে পারবেন।
হুম হুম
এই লং জ্যাকেটটা হচ্ছে আপনার 13 থেকে 14 হাজার টাকা থেকে পাবেন।
পাবে। হুম
হ্যাঁ, এটা যারা ফ্যাশনেবল জ্যাকেট নিয়ে কাজ করতে চায়, এই যে দেখেন ফ্যাশনেবল জ্যাকেট একদম ভাই, মানে এই গ্রেডের ভিতরেও, মানে এই গ্রেড, এই মালটা এই বছরের সবচেয়ে হিট মাল, বুঝছেন।
হুম হুম
হ্যাঁ, তারপরে আপনারা এই যে দেখেন বাচ্চা বেবি শুটের যারা গাইড নিতে চায়, হ্যাঁ, কম দামের ভিতরে যেগুলা নিয়ে কাজ করতে চায়, এই যে দেখেন এরকম কালার বাই কালারের ভিতরে হবে।
একবারে হিট মাল না? হুম হুম হুম
হ্যাঁ, এরকম মিক্সড প্রোডাক্ট নিয়েও আপনি কাজ করতে পারবেন।
জি।
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনার তাইওয়ানের একটা মাল, হ্যাঁ, এই যে বেস্ট ইন তাইওয়ান, হ্যাঁ, এরকম, ওটা হলো বেস্ট অফ তাইওয়ান, এটা হচ্ছে বেস্ট ইন তাইওয়ান, এরকম ক্যাটাগরি থাকে ভাই মালের, বুঝছেন।
হুম তাইও না না? হুম হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে বাচ্চা জ্যাকেট জাপানি, খুব সুন্দর।
হুম সুন্দর, একবারে ফ্রেশ।
এটা যারা মোটামুটি একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চায় তারা পারবে এটা নিয়ে কাজ করতে।
হ্যাঁ। হুম
এবং যারা এই যে দেখেন কালারফুল ফ্যাশনেবল জ্যাকেট নিয়ে কাজ করতে চায় একটু পাতলার ভিতরে, এটার ভিতরে কোট এবং জ্যাকেটটা মিক্সড হবে। হ্যাঁ, এই যে দেখছেন কালারগুলো চকচকা কালার হবে, এরকম ব্র্যান্ডেড মাল হবে।
হুম চকচকা, একবার চকচকা। হুম
এবং আপনি দেখেন এই যে কোট কত সুন্দর, এই যে ভিতরে কিন্তু ডিজাইন করা কফ হাতার ভিতরে।
হুম
এগুলো হচ্ছে একটু ফ্যাশনেবল মাল, যারা অনলাইন অথবা ফ্যাশনেবল ফুড কার্ট সিস্টেম যারা আছে, বর্তমানে ট্রেন্ডিং এ কিন্তু ফুড কার্ট, ফুড কার্টের জন্য আমাদের অনেক মাল আছে।
হুম হুম
আমাদের মকসুর এরিয়া থেকে শুরু করে একেবারে শোরুম কন্ডিশন পর্যন্ত, আপনি শোরুমে মাল নিল এসে এই শোরুমের মালও আছে।
হুম হুম
এই যে দেখেন ভাই একটা জ্যাকেট, এই জ্যাকেটটা দেখছেন কত সুন্দর।
হুম জি, আর একবার শোরুম কোয়ালিটি না?
হ্যাঁ, এই যে ফ্যাশনেবল জ্যাকেটগুলো, এগুলা শিলিগুলা দেখেন ভাই, এই যে কালার যেমন কালার এরকম ডিজাইন, এগুলো হলো সব ফ্যাশনেবলের ভিতরে, বুঝছেন।
একবারে ফ্রেশ। হুম
এই যে দেখেন যেরকম কালার তেমন মাল, অনেক সুন্দর মাল।
হুম
তারপরে ভাই আমাদের কাছে কিন্তু সোয়েটারের আইটেম আছে, আপনি চাইলে কিন্তু সোয়েটারের আইটেমটা নিয়ে কাজ করতে পারবেন।
জি। হুম
আমাদের কাছে অনেক নামি দামি ব্র্যান্ডের সোয়েটার আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপর এই যে দেখেন এই যে একটা জ্যাকেট, হ্যাঁ, এটা কিন্তু খুবই ফ্যাশনেবল। এই যে এই মালটা দেখছেন কত সুন্দর ডিজাইন করা, হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখেন একটা ব্র্যান্ডের মাল, এটা একটা ব্র্যান্ডের মাল।
জি। হুম
এবং যারা কমফোর্ট নিয়ে কাজ করতে চান, ভালো মানের কমফোর্ট, তারা এইগুলা কোরিয়ানগুলা নিতে পারবেন।
হুম
এটার ভিতরে ভাই বি গ্রেডের মাল আছে, বি গ্রেডটা কিন্তু 9,000, 10,000, 12,000-এর ভিতর। এই গ্রেডের মাল সর্বনিম্ন 15 থেকে 18,000 টাকার ভিতরে নিতে হবে কমফোর্ট। অনেকে 300 টাকা পিস কমফোর্ট বলতেছে, জীবনেও কেউ 300 টাকা পিস কমফোর্ট দিতে পারবে না।
দিতে পারবে না।
একেবারে বি গ্রেড মালটাও আপনার টাকা পড়ে। আর তারা শো যেটা করতেছে একেবারে কালারফুল মাল, ওটা আপনার হচ্ছে বেলের দাম হচ্ছে ভাই 17, 16, 17, 18 হাজার। 16-র নিচে এরকম কালারফুল মাল জীবনও পাবেন না।
তো সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে যে 300 টাকা কমফোর্ট জীবনও দিতে পারবে না। 18,000 16,000 টাকার বিলে মাল থাকে 35 পিসের মতো, এমনি আপনার 475 থেকে 500 600 টাকাও কিনা পড়ে যাবে যদি পিস একটু মোটা পড়ে কমে যায়, কারণ কোয়ান্টিটি অনেক সময় 5 পিস বাড়ে 5 পিস কমে।
হুম। জি।
তো সেই ক্ষেত্রে কিভাবে সম্ভব একটা মাল 300 টাকা দিয়ে? এটা হচ্ছে আকর্ষণের জন্য একেবারে চাপাবাজি করে মনে করেন যে আপনাদেরকে একটা ট্র্যাপে পারে।
সেল করা।
এটা আপনারা বুঝতে হবে, বিবেকে এটা টানতে হবে যে আপনি ই করতে হবে। এই যে ভাই শার্ট কিন্তু আসছে, এটা আজকে দুইটা মাল নামছে, এটা শেষ হয়ে যাবে।
হুম। হুম।
এই যে দেখেন ফুলাতার ভিতরে খুব সুন্দর শার্ট, হ্যাঁ এই শার্টটাও নিতে পারবে।
সুন্দর সুন্দর শার্ট আছে।
এই শার্টের গাইড যারা চায় এটা অলরেডি অনেক চাহিদা।
জি।
তারপরে ভাই দেখেন এই যে মাফলার, টুপি মাফলার, এই যে দেখেন কত সুন্দর ভাই, কত সফট দেখেন।
মাফলা না? টুপি আর মাফলা, হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ এটা কিন্তু খুব ভালো লাগে।
একবারে ভাই দারুণ, হ্যাঁ?
কালার গুলা দেখছেন ভাই, কালার খুব সুন্দর মাফলার।
দারুণ দারুণ কালার, হ্যাঁ?
এই যে উলেন, উলেনের ভিতরে খুব সুন্দর মাফলার, মাফলারও নিতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
মাফলারের গাইড শুরু হয় 9000 টাকা থেকে, বুঝছেন? আপনি আরো ভালো গাইডও আছে, যদি আপনি আরো ভালোটা নিতে চান সেক্ষেত্রে আপনার আরো ভালোটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
৯,০০০ থেকে। হ্যাঁ। ভালোটাও দেওয়া যাবে।
হ্যাঁ তারপরে এই যে দেখেন এই যে একটা মাল, হ্যাঁ তো অনেক উপরে আছে।
জি। হুম। হুম। জি।
এবং যারা শীতের ভিতরে যারা শার্ট নিয়ে কাজ করতে চান, যারা 12 মাস শার্ট নিয়ে ব্যবসা করেন, চাচ্ছেন যে শীতে এরকম আপনার ফ্লালিন এবং মোটার ভিতরে শার্ট নিয়ে কাজ করতে, এরকম ফ্লালিন মোটার শার্টের গাইডও আছে ইনশাল্লাহ, এগুলো নিতে পারবেন।
হুম।
এগুলো 80 টাকা থেকে 100 টাকার ভিতরে আপনি ভালো মানেরগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই কিছু গাইড সম্বন্ধে একটু ধারণা দেবেন।
না গাইড বাই এই যে দেখেন, এই যে এই কোম্পানিগুলো আসে হচ্ছে আপনার তাইওয়ান থেকে, এই যে এগুলো।
তাই থাকে। হুম।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার জাপানি, হ্যাঁ এই যে এটা তাইওয়ান, এই যে দেখেন বেস্ট অফ তাইওয়ান।
হুম। হুম।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার চায়না থেকে আসে, এই যে এগুলো।
হুম, হুম। এর মধ্যে কি আছে একটু দেখাবেন না? হুম।
হ্যাঁ এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, তাইওয়ান মালের ভিতরে এটা কিন্তু এই গ্রেড মাল। ওই যে আপনাকে প্যাডিং এর ভিতরে দেখাইলাম না, এই যে দেখেন সব, এই যে এটা কিন্তু আপনার জিন্স মাল।
এ গ্রেড। হুম।
এই যে দেখছেন কত সুন্দর, এটার হাতাগুলা দেখছেন ব্র্যান্ডের, এই যে দেখেন ব্র্যান্ডের, এরকম কোয়ালিটি ফুল মাল আছে ভাই।
হুম। ব্র্যান্ডেড।
এই যে দেখেন ডিজাইন করা, এই যে এটা যে এই যে দেখেন খুব নাম করা একটা ব্র্যান্ড, এটার কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, ফিতাগুলো।
জি। হ্যাঁ। হুম।
হ্যাঁ এই যে মালের ইগুলো আপনি দানাগুলো দেখলে বুঝতে পারবেন যে।